হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজের চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো কিছু কবুতর আছে ইনশাল্লাহ। Tiger shocking, black shocking, white shocking ইত্যাদিতে অনেক কবুতর আছে ইনশাল্লাহ। তো দেখার মতো ভালো কিছু কবুতর রানিং পেয়ার প্রত্যেকটা ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি হবে। তো এখানে আর ককা কবুতর আছে, অনেকে চাইছেন ককা কবুতর, যে ভাই ককা এরা ভালো ডাকের ককা দেখাইতে। তো আজকে আলহামদুলিল্লাহ একজোড়া ভালো ককা নিয়ে আসছি, আপনাদের দেখে ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। তো কথা না বাড়াবো না, আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসাবো mother tag, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছু আছে। যার যে কবুতর লাগবে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে সারা Bangladesh ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে ইনশাল্লাহ। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক ভিডিও শুরুতে একজোড়া টাইগার কালার শোকিং দিয়ে শুরু করতেছি। দর্শক জাস্ট কোয়ালিটি দেখেন কত সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে মাদিটা, এইটা হচ্ছে নটটা দর্শক। টাইগার শোকিং খুব সুন্দর এবং বিগ সাইজের একটা পেয়ার দর্শক। যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাম্প গ্যারান্টি, ডিম বাচ্চা ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা নিয়ে কোনো যায় ঝামেলা হবে না। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদমই একটা দর্শক দুই হাজার টাকা ফিক্সড, মাত্র দুই হাজার টাকা হলে দর্শক এই টাইগার শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, দেখার মতো একটা পেয়ার, খুব বড় সাইজে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র দুই হাজার টাকা ফিক্সড। দর্শক এই যে দেখেন ডাকটাও দেখা দিতেছি আমি নরের, একদম হাতে ব্রিডিং দিয়ে দিব দর্শক, হাতে ব্রিড দিয়ে দিব দর্শক, একদম দেখেন টপ ক্লাস এক জোড়া পেয়ার, একদম দেখার মতো একটা পেয়ার দর্শক। এখানে এই যে নরের ডাক ডুক সব আমি দেখাই দিতেছি দর্শক, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য একদম দুই হাজার টাকা। এই যে দেখেন নর কিন্তু সেই ডাকাডাকি করতেছে দর্শক, দেখেন টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা আজকের জন্য। এই দেখেন নরের ডাক দেখেন দর্শক, আসলে কি বলবো, খুব সুন্দরভাবে দেখাইতেছি, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখছেন আরেক জোড়া ব্ল্যাক কিং কবুতর দর্শক, মাত্র বারোশো টাকা রানিং পেয়ার দর্শক। এই দেখেন সামনেরটা, এটাই হচ্ছে যেটা বারবার সামনে চলে আসতেছে, এটা হচ্ছে নর, এটা নর, আর ওই পিছনে ওইটা হচ্ছে দর্শক মাদি। অনেক বড় সাইজে একজোড়া ব্ল্যাক শোকিং দর্শক দেখেন, সরি ব্ল্যাক কিং, এটা শোকিং না দর্শক। দেখেন জাস্ট সাইজ কোয়ালিটি দেখেন কত সুন্দর, অনেক বড় একদম রানিং একটা পেয়ার, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় এই ব্ল্যাক কিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একদম টপ ক্লাস একটা অনেক বড় সাইজের একটা কিং দর্শক, দেখার মতো একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার, যাদের লাগে আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য বারোশো টাকা ফিক্সড। আল্লাহ দর্শক আগে ডাকটা শোনেন, দেখছেন দর্শক ডাকটা কি সুন্দর আসে, পুরো একদম অরিজিনালি ককা একটা পেয়ার দর্শক। যা এটা আসলে ডিসপ্লেতে নিলে কখনোই ডাকবে না, তো এটা কয়েকবার ট্রাই করছি ডাকানোর, ডাকে না। তো যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ দর্শক। যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, এইভাবে ডাকবে না, তো ভয় পাইতেছে। তো যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন এই ককা পেয়ারটা মাত্র দুই হাজার টাকায়, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হইলে।
দেখেন দর্শক ককা নরের ডাক, এই যে অন্য একটা মাদি দিছি খোপে, তো ডাকতেছে নরটা। আর এই যে দর্শক আমার মাক্সি কিংটা ব্রিডিং করলো মাত্র, দেখেন এই যে মাত্র ব্রিডিং করলো। আর এই যে ককা নরের ডাকটা দেখেন দর্শক। এখানে দেখছেন একটা জায়ান্ট হোমা দর্শক, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, অ্যান্ডালুজিয়ান কালার মাদি, ব্ল্যাক কালার হচ্ছে নর। অনেক ডাকাডাকি করে দর্শক, নরটা অনেক ডাকাডাকি করে, মাদিটা হচ্ছে বাইশের দর্শক। দেখেন এই যে দেখেন এই নরের ডাক দেখেন দর্শক, একদম ফুল রানিং, একদম অ্যাক্টিভ একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। মাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবে না, দুই হাজার টাকা ফিক্সড। মাত্র দুই হাজার টাকা হলে জায়ান্ট হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন মাদি হচ্ছে দুই হাজার বিশের এনপিবি এইচপিবিএল ক্লাবের হয়তো, তো যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন। রানিং একটা পেয়ার মাত্র দুই হাজার টাকা দর্শক। অ্যান্ডালুজিয়ান কালার মাদি, ব্ল্যাক কালার হচ্ছে নর, টপ ক্লাস একটা কবুতর দর্শক, খুব সুন্দর। দেখেন যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকায়। দর্শক দেখেন এই যে এখানে আরো এক জোড়া মাক্সি কিং কবুতর। আজকে দর্শক প্রত্যেকটা কবুতর হচ্ছে ডাকের রাজা একদম, প্রত্যেকটা কবুতর দর্শক দেখেন কি পরিমাণ ডাকাডাকি যে করতেছে। প্রত্যেকটা পেয়ার দর্শক হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। যাদের লাগবে দর্শক এই পেয়ারগুলো কালেকশন করে নিয়ে যাবেন। এই maxi shocking pair, sorry maxi king পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। কত সুন্দর একটা পেয়ার দেখেন, রানিং একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য শুধুমাত্র বারোশো টাকা ফিক্সড একদম দর্শক, বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখতেছেন আরও এক জোড়া ব্লু বার কিং কবুতর, আজকের জন্য মাত্র বারোশো টাকা, একদম রানিং একটা পেয়ার। আজকে বারোশো টাকার মধ্যে অনেকগুলো কিং কবুতর ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। দেখেন এক জোড়া ব্লু বার একদম রানিং পেয়ার, প্রত্যেকটা পেয়ার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং দর্শক। দেখেন একদম সাইজ গেট আপ কোয়ালিটি অনেক বড় সাইজের, আপনারা সরাসরি আইসা দেখে নিলেও আরও বুঝতে পারবেন কত বড় কবুতরগুলো, সাইজ কোয়ালিটি কত সুন্দর। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র বারোশো টাকায়। মাত্র বারোশো টাকা হলে দর্শক এই কিং ব্লু বার কিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন একদম দেখার মতো, পায়ের থেকে মাথা পর্যন্ত কোনো মিস মার্কিং নাই, ফুল ফ্রেশ একটা পেয়ার মাত্র বারোশো টাকা আজকের জন্য। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এই কবুতরটা আপনারা প্রায় প্রায় অনেকেই নেওয়ার জন্য আমাকে ফোন দেন বা মেসেজ দেন বা স্ক্রিনশট দেন প্রায় যে ভাই এরকম কবুতর কি আর আসে আছে কিনা আপনার কাছে বা আর কখনো আসবে কিনা। তো আপনারা থাকে না এইসব কবুতরগুলো, এগুলো খুব রেয়ার কবুতর, পাওয়া যায় খুব কম। বিবেক সরি হোয়াইট বুদাপেস্ট উইথ মোজাওয়ালা দর্শক দেখেন খুব কত সুন্দর একটা পেয়ার, একদম মাকড়া চোখের। তো যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, বা যারা অনেকেই নক দিচ্ছেন তারাও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকে মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা হইলে এই বুদাপেস্ট পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার দেখেন দর্শক, একদম নিখুঁত ফুল ফ্রেশ একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। হোয়াইট বুদাপেস্ট উইথ মোজাওয়ালা দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র বারোশো টাকা ফিক্সড রানিং পেয়ার দর্শক।
দর্শক এখানে দেখতেছেন একটা ঝর্ণা শার্টিন পেয়ার। দর্শক দেখেন ডাবল টাই ইনশাল্লাহ করিগুলো ফুল ফ্রেশ, নর্মাদি দুইটারই ডাবল টাই ডাবল করি, একদম ফুল ফ্রেশ একজোড়া ঝর্ণা শার্টিন কবুতর। দর্শক দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দিতেছি। দর্শক দেখেন সামনে এইটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, একদম রানিং একটা পেয়ার। তো এটা যাদের লাগে দর্শক আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য শুধুমাত্র তেরোশো টাকায়। মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই ঝর্ণা শার্টিন পেয়ারটা একদম ফুল ফ্রেশ একটা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মার্কিংয়ের একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র তেরোশো টাকা আজকের জন্য, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার ইনশাল্লাহ। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বার হুমা কবুতর। দর্শক দেখেন কত সুন্দর, জাস্ট গিয়ারটা দেখেন দর্শক, আরে বারে একদম টকটকা লাল। দর্শক এটাই হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, একদম নর মাদি সেম টু সেম। দর্শক দেখেন সেম টু সেম কালার কোয়ালিটির পেয়ার। তো এই পেয়ারটা আপনাদের যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য মাত্র এক হাজার টাকায়। এই হোয়াইট বারহুমা পেয়ারটা মাত্র এক হাজার টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক আগে ডাকটা শোনেন, দেখছেন দর্শক ডাকটা কি সুন্দর আসে, পুরো একদম অরিজিনালি ককা একটা পেয়ার দর্শক। যা এটা আসলে ডিসপ্লেতে নিলে কখনোই ডাকবে না, তো এটা কয়েকবার ট্রাই করছি ডাকানোর, ডাকে না। তো যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দর্শক যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন, এইভাবে ডাকবে না, তো ভয় পাইতেছে। তো যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন এই ককা পেয়ারটা মাত্র দুই হাজার টাকায়, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা হইলে এই ককা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে হান্ড্রেড পার্সেন্ট ডাক ওকে আছে, সব কিছু ওকে আছে একদম, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন দুই হাজার টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইয়েলো শ্যাডেল জার্মান শিল। দর্শক দেখেন একদম দুইটারই নর্মাদি দুইটারই দর্শক একদম চোখের গিয়ার সম্পূর্ণ লাল। দর্শক এই যে সামনে এটাই হচ্ছে নর, পিছনে ওইটা হচ্ছে মাদি। দর্শক একটু ঘুরাই ফিরে দেখাই দর্শক আপনাদের, দেখেন খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, রানিং পেয়ার, যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা, কোনো দামাদামি চলবে না আজকের জন্য মাত্র একদম পনেরোশো টাকা ফিক্সড। মাত্র পনেরোশো টাকা হলে ইয়েলো জার্মান শিল পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, বা স্যাডেল শিল যেটাই বলেন নিতে পারেন, কোনো সমস্যা নেই। মাত্র পনেরোশো টাকা একদম রানিং একটা পেয়ার, যাদের ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন। দর্শক এই যে দেখেন নট কিন্তু ডাকতেছে অলরেডি, আর মাটি দৌড় পারতেছে। দর্শক দেখেন খুব সুন্দর একটা ফ্রেশ মার্কিং এর একটা পেয়ার। এই রানিং পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকে আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা। দর্শক মাত্র চোদ্দোশো টাকা হইলে এই ব্ল্যাকলেস শার্টিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, আগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম কোনো দামাদামি চলবে না, ফিক্সড। দর্শক দেখেন সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, দেখেন একদম কোনো দাম। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ময়না ঝাঁক কবুতর। দর্শক দেখেন কত সুন্দর একটা পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো লাগে ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, একদম এই এই কবুতর যদি ডিম বাচ্চা কোনো সমস্যা হয় তিন গুণ টাকা রিটার্ন হবে, আমার ভিডিও প্রমাণ থাকবে। যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম মাত্র ছয়শো টাকা ফিক্সড।
দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার শোকিং একটা মাদি কবুতর দর্শক, ব্লু বার শোকিং এর অনেক বিগ সাইজের একটা মাদি দর্শক। দেখেন রানিং হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা মাদি। তো এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা ফিক্সড, একদম আটশো টাকা হইলে এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। রানিং একটা মাদি একদম আটশো ফিক্সড। দর্শক এখানে দেখছেন একটা মাক্সি মুন্ডিয়ান সিঙ্গেল মাদি দর্শক, সিঙ্গেল একটা মাদি কবুতর দর্শক, একদম পুরো ফ্লোরটাস মাদি দর্শক, একদম পুরো ফ্লোরটাস। এটা ডিসপ্লেতে দিয়েছে দেখে হয়তো শেপটা নিতেছে না। খুব সুন্দর একটা মাদি, অনেক বড় সাইজের একটা জায়ান্ট সাইজের একটা মাদি দর্শক। তো এই মাক্সি মুন্ডিয়ান মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ফিক্সড। মাত্র পনেরোশো টাকা হলে রানিং এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র পনেরোশো টাকায় ফিক্সড। দর্শক এই মাদির সাথে এই নটটার এই জোড়া দর্শক, যদি আপনারা কেউ জোড়াও নিতে চান জোড়াও নিতে পারেন, কোনো দামাদামি চলবে না। জোড়া নিলে মাত্র দুই হাজার টাকায় দর্শক, নটটা মাত্র পাঁচশো টাকা। যদি জোড়া কেউ নেন মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন। জোড়াটাও নিতে পারেন, কেউ চাই সিঙ্গেল মাদিও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় নিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা গ্রিন নেক বুদাপেস্ট কবুতর দর্শক, সর্বোচ্চ high flyer green neck Budapest, এটা এক লক্ষ পার্সেন্ট ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এক লক্ষ পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। যাদের লাগে এই পেয়ারটা একটা ডিম অলরেডি দিয়ে আসছে খামারে, আর একটা ডিম আমার এখানে দিবে আশা করি। তো যাদের লাগে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র একদম এক রেট মাত্র বারোশো টাকায় গ্রিন নেক বুদাপেস্ট দর্শক, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বুদাপেস্ট দর্শক, যাদের লাগে নিয়ে যেতে পারেন মাত্র বারোশো টাকায় দর্শক, ফিক্সড একদম। দর্শক এখানে দেখতেছেন একজন ইয়েলো মুখী পেয়ার দর্শক, দেখেন কত সুন্দর একটা পেয়ার, আজকে একদম রানিং একটা পেয়ার দর্শক। যাদের লাগে সামনে এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদে। আজকের জন্য যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র চারশো টাকায় যান, মাত্র চারশো টাকা হলে মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন ব্ল্যাক শোকিং, একদম অরিজিনাল শোকিং এর একটা রানিং মাদি, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং এবং হান্ড্রেড পার্সেন্ট শোকিং, অরিজিনালি shocking দর্শক। দেখেন খুব সুন্দর একটা বিগ সাইজের মাদি, এই মাদিটা আপনাদের যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য নয়শো টাকা ফিক্সড একদম। আর এই কবুতর যদি ডিম বাচ্চা মানে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা আল্লাহর রহমতে ইনশাল্লাহ গ্যারান্টি আছে, যদি ডিম বাচ্চা না করে আপনার নয় দুগুণে আঠারোশো টাকা আমার এখান থেকে ফেরত নিয়ে যেতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র একদম নয়শো টাকা ফিক্সড। অনেক বড় সাইজের জায়ান্ট একটা মাদি দর্শক। দর্শক এখানে দেখতেছেন ডাউখা একটা মাদি কবুতর দর্শক, ডাউখা এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র তিনশো টাকা আজকের জন্য দর্শক। আজকে ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।